BD PARROT AVIARY থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবারও চলে আসলাম নতুন কিছু পাখির কালেকশন নিয়ে। যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পাখি সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যায়। তো চলুন দেখা যাক নতুন কি পাখির কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জেব্রা ফিঞ্চ পাখি রয়েছে, চমৎকার পেয়ার। এরা হাঁড়িতে নেস্টিং কমপ্লিট করে ফেলেছে। রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। এখানে এক জোড়া ফিঞ্চ পাখি দেখতেছেন, রানিং পেয়ার, চমৎকার এই পেয়ার হাঁড়িতে অলরেডি ডিম পেড়ে দিয়েছে। এখানে 4টি ডিম রয়েছে। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন আর এক জোড়া জেব্রা ফিঞ্চ পাখি রয়েছে, চমৎকার কালার এদের। এখানে এরাও অলরেডি ডিম পেড়ে দিয়েছে। চমৎকার এই রানিং পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন আর এক জোড়া জেব্রা ফিঞ্চ পাখি রয়েছে, চমৎকার সাইজের রানিং এই জোড়াও ডিম পেড়ে দিয়েছে। এদের হাঁড়িতে 3টি ডিম রয়েছে। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জেব্রা ফিঞ্চ পাখি রয়েছে, চমৎকার এই পেয়ার জোড়ার সাথে 2 পিস বেবি রয়েছে। 2 পিস বেবি সহ চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 1200 টাকায়।
এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বেঙ্গলি ফিঞ্চ পাখি রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গোল্ডেন ফিঞ্চ পাখি রয়েছে, রানিং পেয়ার। চমৎকার এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 3500 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ফিঞ্চ পাখি রয়েছে, চমৎকার কালার, বিগ সাইজের এই ফিঞ্চ পাখি জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ফিঞ্চ পাখি রয়েছে, চমৎকার সাইজের রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 700 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বেঙ্গলি ফিঞ্চ পাখি রয়েছে, চমৎকার সাইজের রানিং এই পেয়ার জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। যারা এদের দিয়ে ডিম বাচ্চা করাতে চান করাতে পারবেন, এবং যারা এই পাখিগুলি দিয়ে ফোস্টার করাতে চান এরা খুব ভালো ফোস্টার করে থাকে। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ফিঞ্চ পাখি রয়েছে, চমৎকার কালার। এই পাখি জোড়া আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 800 টাকায়। রানিং পেয়ার, দেখতে খুবই সুন্দর এই পাখি জোড়া। আমার এই পাখিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ সব জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।